আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দুইটা জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা চার্জার বানান, ব্যাটারি চার্জার বানান, তাদের জন্য হচ্ছে ভিডিও এটা। অনেকে চার্জার বানান, ব্যাটারিতে চার্জ হইতে হইতে ব্যাটারি ফুল হয়ে যায়, ব্যাটারি ফুলে যায়, অটো কাট করে না। অনেক ধরনের অটো কাট সার্কিট ব্যবহার করছেন। আমি চারটা জিনিস আনাইছি। সার্কিটগুলো হয়েছে জনতা ইলেকট্রনিক্স, রাজশাহী, বাগমারা। ভাই অনেক ভালো মানুষ, কোনো ধরনের টাকা পয়সা প্রথম নেয় না। আপনারা যদি হোম ডেলিভারি চান উনি দিবে। ওনার পার্টসগুলা হান্ড্রেড পারসেন্ট তামার লেগগুলা ব্যবহার করে, অনেক ভালো মানের, অনেক ভালো মানের পার্টস ব্যবহার করে। দশ অ্যাম্পিয়ারের দুইটা ডায়োড থাকে। এটাতে আপনার লো কাট হাই কাটের জন্য ভেরিয়েবল থাকে। এক কথায় অসাধারণ। এটা উনি জেএলসি পিসিবির থেকে করাইছে। এটা পিসিবির লেয়ারটা অনেক মোটা। এটা হচ্ছে আপনার ডবল লেয়ার। হাকে ফাঁকে আরেকটা কথা বলি, অনেকে আবার বলবেন যে আমার হাতে কাঁচরা। ভাই কাঁচরা না, এটা আমি একটা অ্যাঙ্গেল রং করছিলাম, এই জন্য আমার হাতে রং লাগিয়েছে। আমি হাত ভালো করে ওয়াশ করি নাই, এই জন্য এগুলা রং। তো ভাই যেটা বলতেছিলাম, এটা হচ্ছে auto cut battery, auto cut circuit. এটা আপনারা পঞ্চাশ অ্যাম্পিয়ার, ষাট অ্যাম্পিয়ার থেকে একবারে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ফুল কাট করতে পারবেন। এগুলার লেগগুলা, লেয়ারগুলো অনেক মোটা, এটা ডবল লেয়ার। আর কালারগুলো হয়েছে, আপনারা যারা জেএলসি পিসিবি সম্পর্কে জানেন তারা তো জানেনই, এটা হিটপ্রুফ মাসিং মাস্কিং করা, অনেক মজবুত। এগুলাতে কোনো ফাঙ্গাস আসবে না, জং ধরবে না। পার্টসগুলো অনেক ভালো মানের। আপনারা যারা অটোকাট সার্কিট নিতে চান তারা এটা নিতে পারেন। আর একটা হয়েছে এমডিফায়ার যারা বানান, এমডিফায়ারের জন্য লেভেল লাইট। একটা হচ্ছে সিঙ্গেল ছোটো আইসি দিয়ে করে, ওইটা হয়েছে একটা দুইটা লাইটে একটা পয়েন্ট। আর এটা হয়েছে এক একটা লাইটে এক একটা পয়েন্ট। এটাতে আছে বার মোড, ডট মোড, দুই রকমেরই আছে। আর এই সার্কিটটা দেখেন অনেক ভালো, উনচল্লিশ চোদ্দো এন এই সার্কিটটা। এই দেখেন নাম্বারটা। এই সার্কিটটা অনেক ভালো কাজ করে। আপনার একটা একটা করে বিলিক মারবে, একটা একটা করে বিলিক মারবে, এদিক থেকে উঠবে আবার এদিক থেকে নামবে। আবার আপনারা চাইলে একটা একটা করে জ্বালাতে পারবেন। এটাতে বার মোড, ডট মোড দুইটাই করা আছে। এখানে আপনার এই ভেরিয়েবল আছে, এরপরে আপনার বারমোড ডট মোড ইয়ে করার জন্য এখানে এখানে পয়েন্ট আছে, আপনারা চাইলে এখান থেকে সুইচ করে দিতে পারেন, চাইলে এটারে শর্ট করে দিতে পারেন। শর্ট করলে একবার বার মোড জ্বলবে, আবার শর্ট ছাড়ে দিলে ডট মোড করবে, ডট মোড জ্বলবে। এটা অনেক অসাধারণ। এটা ওনার সম্ভবত এটা ওয়ালটন থেকে করানো পিসিবিটা, অনেক ভালো কোয়ালিটির পিসিবি। এটা আপনার হিটপ্রুফ মাস্কিং করা। আপনি চাইলে পনেরো বার বিশ বারও যদি আইসি চেঞ্জ করেন ফিনগুলো উঠবে না, অনেক ভালো। অবশ্যই ভাই ভালো জিনিসের দাম তো একটু ভালো হয়ে থাকে, তা আপনারা চাইলে ওনার থেকে নিতে পারেন। আমি এগুলো ওনার থেকে নিয়েছি, খুব ভালো, এই জন্য ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করি। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।